নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজ আপনি কিছু যোগাযোগ সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যা বলছেন তা সম্পর্কে সচেতন থাকুন, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। মানসিক সতর্কতা ও শক্তি বজায় রাখতে পর্যাপ্ত জল পান করুন। ক্যারিয়ার সুযোগ আসতে পারে, তবে আর্থিক ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ হবে। আজকের দিনে আপনার ক্যারিয়ারে নতুন সুযোগগুলি গ্রহণ করার প্রতি মনোযোগ দিন। ব্যবসায় এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসে। পেশাগতভাবে এটি আপনার নেতৃত্ব দক্ষতা প্রদর্শন করার এবং নতুন দায়িত্ব গ্রহণের জন্য একটি ভালো সময়। আর্থিক স্থিতিশীলতা অর্জনযোগ্য, তবে দ্রুত সিদ্ধান্ত বিপর্যয়ে পরিণত হতে পারে। এটি আপনার অনুভূতি খোলামেলা এবং সততা সহ প্রকাশ করার একটি সময়, যা আপনার সম্পর্কের মধ্যে স্পষ্টতা এবং সান্নিধ্য আনবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং বিশ্বাসের একটি গভীর অনুভূতি তৈরি করবেন। একটি আবেগপূর্ণ আলোচনা আপনার সম্পর্কের সীমাগুলি পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। পারিবারিক বিষয়গুলি শান্তি এবং ঐক্যের অনুভূতি নিয়ে আসবে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য একটি সুষম দৃষ্টিভঙ্গির মাধ্যমে উন্নতি করবে, যে শারীরিক এবং মানসিক সুস্থতা উভয়কেই অন্তর্ভুক্ত করবে। স্বাস্থ্য যদি আপনি একটি শক্তিশালী এবং সক্রিয় রুটিন বজায় রাখেন তবে উন্নতি হবে। আপনি শান্তি এবং সন্তুষ্টির অনুভূতি অনুভব করতে পারেন এবং আপনি আপনার ব্যক্তিগত স্থানে স্বস্তি খুঁজে পেতে পারেন। আজ আপনি অপ্রত্যাশিত বাধার কারণে কিছু অসুবিধা অনুভব করতে পারেন। গভীর শ্বাস নিন এবং এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন। আত্মীয়রা আপনার পুরনো চ্যালেঞ্জ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, যদি আপনি গ্রহণযোগ্যতা রাখেন। আজ আপনার শিক্ষাগত প্রচেষ্টাগুলির উন্নতির জন্য একটি চমৎকার সুযোগ নিয়ে আসে। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। আজকে আপনার লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি যদি এই নম্বর অনুসরণ করে লটারি টিকিট কাটেন তাহলে ফল অবশ্যই কেউ আটকাতে পারবে না। শনিদেবের আশীর্বাদে আপনার লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি যদি এই নম্বর অনুসরণ করে লটারি টিকিট কাটেন তাহলে ফল অবশ্যই পাবেন। আপনি এর প্রতিকারের জন্য কাল সাপ দোষ পূজা করার মাধ্যমে আপনার জীবনে শান্তি এবং সুন্দরতা আনা সম্ভব। ক্যারিয়ারে সফলতা লাভ করতে ওম বৃহস্পতয়ে নমঃ মন্ত্রটি জপ করুন এবং প্রতিটি বৃহস্পতিবার হলুদ কাপড় দান করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন।